শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, তোমাদের আমি দেখাতে পারিনি। তো স্নান টান করে নিয়েছি, আমার পুজো শেষ হয়ে গেছে। এবারে রান্না বান্নাটা করব। কাপড়গুলো শুকিয়ে নিলাম। এবার এই যে রান্না করতে চলে এলাম। ভাতের জলটা এই মাত্র বসালাম। তো ভাতের জল হতে হতে আমি সবজিগুলো কেটে নিই। সবজি আজ রান্না বান্না হবে, ডাল করবো, অল্প একটু ডাল করবো, ঝিঙে আলু পোস্ত হবে, উচ্ছে আলু ভাজা হবে। এই জন্য উচ্ছে আলুর জন্য আলুটা কেটে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আজ তোমার দাদাভাই বাজার যায়নি, তো বাড়িতে যা ছিল তাই দিয়ে রান্না বান্না করছি আমি। তো উচ্ছেগুলো কেটে নিই। ভাতের সাথে সাথে ডালটাও একটু সেদ্ধ বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আজকে একটু লঙ্কার টমেটো দিয়ে ডাল করব, তাই লঙ্কাটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এই যে হলুদটা দিয়ে দিচ্ছি, নুনটাও একটু দিয়ে দেবো। তো ডালটা এবারে সেদ্ধ হোক বন্ধুরা। ভাতটা একটু দেখে নেব, দেখি ভাতটা কত দূর কী হলো। ভাতটা এখনও হয়নি বন্ধুরা, আর একটু হবে। সেই জন্য একটু জল দিয়ে দিলাম, জল কম ছিল বলে। তো ভাতটা এখন হোক। উচ্ছে ঝিঙে আলু পোস্তটা হয়ে গেল, লাড়াচাড়া করে নামিয়ে দেবো। উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আমি ভিডিওটা দেখাতে পারিনি, কারণ আমি হঠাৎ বৃষ্টি চলে এসেছিলো, এই জন্য কাপড় চোপড় যত মেলেছিলাম রোদ্দুরে সব উঠোতে গেছিলাম, এই জন্য আর ভিডিওটা শ্যুট করা হয়নি। তো যে ঝিঙে আলু পোস্তও হয়ে গেল।
ঝিঙে আলু পোস্তটা হয়ে গেছে, সুন্দর মাখো মাখো করে ঝিঙে আলু পোস্তটা করেছি। আর আমার ছেলে ঝিঙে আলু পোস্ত খুবই প্রিয়। বন্ধুরা, খাবার দাবার চলে এলাম। তো সব তিনজনের, তোমার দাদা ভাই, ছেলে আর আমার জন্য তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি। তো আগেই তো বলেছি কী কী রান্নাবান্না করেছি, তাও একবার বলে দিচ্ছি। তো ভাত আর উচ্ছে আলু ভাজা, ডাল, ঝিঙে আলু পোস্ত। তো তোমার দাদা ভাই আর আমার ঝিঙে আলু উচ্ছে আলু ভাজা খুবই ভালোবাসি আমরা। তো উচ্ছে কিন্তু আমার ছেলে একদম উচ্ছে আলু ভাজা খেতে চায় না, ওকে জোর করেই খাওয়াতে হয় তেতো জিনিসটা। ভাতে একটু নুন দিয়ে দিলাম, আমার ছেলেও নুন দিয়ে দিচ্ছে। তো খাওয়া দাওয়া শুরু করছি বন্ধুরা। আগে উচ্ছে আলু ভাজা দিয়ে ভাতটা খাবো, কারণ তেতো জিনিসটাই আগে খাওয়া ভালো। ভালো হয়েছে উচ্ছে আলু ভাজাটা, আমার তো উচ্ছে আলু ভাজা খুবই ভালো লাগে। ঝিঙে আলু পোস্তটা একটু খেয়ে দেখলাম কেমন হয়েছে, ভালো হয়েছে, মোটামুটি হয়েছে। আমার ছেলে উচ্ছে আলু ভাজা খায় না বলে যেন ও ডাল দিয়ে আগে ভাতটা খাচ্ছে। এই বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন সব গুছিয়ে টুছিয়ে দিয়ে এই যে ছাগলকে জল দেখাতে চলে এসেছি। এই খাবার দাবার দেরি হয়ে গেলে খুব মারে বন্ধুরা, এই জন্য একটু দূর থেকে ওকে জল দেখাচ্ছি। তোমার দাদাভাই একে জল দেখাতে আসে কেন কি খুবই রাগী বন্ধু, খুব রাগী বন্ধুরা, খুব কোতাই গিয়ে, তাই এই জন্য তোমার দাদাভাই জল দেখায়। সচরাচর আমি দেখাই না, কিন্তু আজ তোমার দাদাভাই ভিডিও করছে বলে আমি একটু এলাম দেখাতে ওকে জল। ভিডিওটা একটু গুলিয়ে দিচ্ছি বন্ধুরা, না হলেও খাবে না, উপরে জলগুলো খেয়ে নেবে, নিচের খাবারগুলো থেকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আরও দুটো ছাগল আছে বন্ধুরা, ওদেরকেও জল, একে জল দেখিয়ে তাদেরকেও জল দেখাতে যাব। তো এই খেয়ে নিক, তারপর ওদেরকে জল দেখাতে যাব। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলো না কি তোমরা একটু কমেন্ট করে জানিও, কারণ প্রথম প্রথম করছি, অনেক ভুল হতে পারে আমি জানি। তোমরা যদি আমাকে একটু বেশি বেশি কমেন্ট করো এবং কী ভুল হয়েছে না হয়েছে সেটা যদি কমেন্টে বলো, তাহলে পরবর্তী ভিডিওতে আমি সেই ভুলটা না করার চেষ্টা করব। তাই বন্ধুরা, একটু বেশি বেশি করে কমেন্ট করো আমাকে, আমার ভুলগুলো ধরিয়ে দাও। জল খাচ্ছে বন্ধুরা, ওর এখন জল খেতে অনেক সময় লাগবে, ওকে গুলে গুলিয়ে দিতে হবে, নাহলে উপরে জলগুলোই শুধু খাবে সে।
খুবই রাগী বন্ধুরা, এর পাশে কেউ আসে না, প্রচুর ভয় করে একে। এই যে বন্ধুরা, আর দুটো যে ছাগল রেখেছি ওদের কাছেও চলে এলাম জল দিতে। এদেরকে ওর পাশে রাখি না, কারণ ও খুবই রাগী, তো এদেরকে খুব মারে বন্ধুরা, এই জন্য এদেরকে আলাদাই রেখেছি। তো ওকে জল খাইয়ে এদেরকে জল খাওয়াতে চলে এলাম। তো এদেরকে জল টল খাইয়ে নিই। বিকেলে একটু তোমার দাদা ভাইয়ের সাথে একটু ঘুরতে যাওয়ার কথা আছে, দেখি তোমার দাদা ভাই নিয়ে যায় কি না। আমাকে তো মাঠের পরিবেশ খুবই ভালো লাগে, এই জন্য আমি একটু বিকেলে মাঠের দিকে যাব বলছি। দেখি তোমার দাদাভাই কী নিয়ে যায় কি না। হ্যাঁ তো বলেছে। আর যদি মাঠের দিকে যাই তোমাদেরও নিয়ে যাব আমি, দেখাবো আমাদের গ্রামের পরিবেশটা কেমন, মাঠঘাট কেমন। এখন মাঠে ধান চাষ হয়ে গেছে, রোপণ করা হয়ে গেছে ধান গাছ, তো দেখাবো তোমাদের। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করবে না বন্ধু, তাহলে কিছু বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। জল খাওয়ানো হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখো, তোমার দাদা ভাইয়ের সাথে মাঠের দিকে এসেছি আজকে ঘুরতে। মাঠটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। তো ভিডিওটা আজ বেশি আর বড় করব না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.